আচ্ছা, যারা Dogs থেকে এক টাকাও পাও না এখন পর্যন্ত, তো এই অফারটা জয়েন করলে হয়তো বা পেতে পারো কিছু Dogs। হ্যাঁ, তো এর জন্য কি করবা, আর এটা দিচ্ছে মূলত হচ্ছে যারা নট কয়েনে ছিল এবং ডগসে ছিল তাদের জন্য। হ্যাঁ, তো আমি not coin এর আগে জয়েন করছিলাম না, আর নট কয়েনে যে এই লেভেলগুলো ছিল, তো এগুলো যাদের আছে তাদের নট কয়েনের জন্য এলিজিবল হবে। তো সমস্যা নাই, আমরা যেই ফ্রি টাস্কগুলো আছে এগুলা করি। হ্যাঁ, এগুলা করি, করে যদি আমরা কিছু রিওয়ার্ড পেলেও পেতে পারি। হ্যাঁ, এখন এটা লাকের উপরে, যেহেতু Dogs সবাইকে পেমেন্ট করছে তো এই জন্য শেয়ার করলাম। তো আমি প্রথমটাই ক্লিক করলাম, দেখি এখানে নট কয়েনের ভেতরে মনে হয় মেবি নিয়ে যাবে। এই যে এই লেভেলগুলো আছে। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা হবে না। আচ্ছা, এটা হবে না। আচ্ছা ঠিক আছে, প্রথম একটা হয়েছে, তোমরা ক্লিক করে দেখে নিবা, হ্যাঁ, যে কোনটায় তোমাদের হয়। তো পরেরটাই কমিউনিটিতে জয়েন হবে। আচ্ছা, ডগসে আমরা কমিউনিটিতে জয়েন আছি এবং নিচেরটাই গেলাম, একটু ওয়েট করবা, স্টার্ট উইথ টাস্ক। ওকে, আচ্ছা, তারপরে যে নিচে দেখো কন্টিনিউ উইথ টাস্ক, দেখাই দিই, অনেকে আবার বুঝবে না। এই যে এইখানে ক্লিক করবো। হ্যাঁ, যা ক্লিক করে এখানে ক্লিক করবা, তারপরে নেক্সট দেখি কি টাস্ক আসে। আচ্ছা, আবার কন্টিনিউ উইথ টাস্ক। হ্যাঁ, ওইখানে আর ক্লিক করার দরকার নাই, এখানে কন্টিনিউ করতে থাকো, দেখি কি হয়। আচ্ছা, এটা হয়েছে। এখন আবার কন্টিনিউ উইথ টাস্ক, এখান থেকে টুইটারে মেবি নিয়ে যাবে। তো টুইটারে একটা ফলো করে দিবা। আর আমি বলছিলাম ভাই টুইটার অ্যাকাউন্ট খোলার জন্য, হ্যাঁ, কারণ টুইটার অ্যাকাউন্টটা অনেক সময় কাজে লাগে। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। এবারে জয়েন, এখানে ক্লিক করব, জয়েন কমিউনিটিতে ক্লিক করলে কি আসে দেখি, একটু ওয়েট করি।
আচ্ছা, ওইটা জয়েন করলে পরে আমাদেরকে এই কমিউনিটিতে জয়েন করতে বলছে। তোমাদের নেট কানেকশন স্লো হলে একটু অপেক্ষা করবো, আমরা এখানে জয়েন করে নিলাম। তো আমরা এখানে আসি, এখানে এসে জয়েন উইথ কমিউনিটিস, এখানে অবশ্য আমরা এখানে জয়েন হয়েছি, তো আমাদের আর জয়েন হওয়ার কোনো দরকার নাই। তো আমরা আবার আমাদের প্রথম বোটে চলে আসবো। হ্যাঁ, তো নিচেরটা দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এটা এখনও হয় নাই, এটা করতে হবে। এটা করার জন্য আমাদেরকে আবার ক্লিক করতে হবে। এই যে এবারটা হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের এই তিনটা দেখবা যে টিকমার্ক হয় কি না, আর তারপরে লাস্ট আপডেট হচ্ছে এই ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে। হ্যাঁ, যেটা আমরা টোনটা পেতে পারি, মানে ডক্সটা পেতে পারি। তো এর জন্য আমি ওয়ালেট কানেক্ট করেও দেখিয়ে দিচ্ছি। আমি একটু ভিডিওটা পজ করছিলাম, কারণ আমি টেলিগ্রাম এই সরি টোন ওয়ালেটটা আমি ওর যেটা আমার অ্যাড্রেস আমি কানেক্ট করব সেই ওইটা সিলেক্ট করে নিলাম। তারপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম এখান থেকে। তো এই যে টন কিপার আছে, টন কিপারে ক্লিক করব। আর তোমরা চাইলে টেলিগ্রাম ওয়ালেট অ্যাড্রেসও দিতে পারো, কিন্তু আমার মতে মনে হয় টন কিপারটা দেওয়াই ভালো। তো টন কিপার দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু ওয়েট করবো যে নিচে দেখো ডান লেখা আসছে, তারপরে একটু অপেক্ষা করব। তারপরে যে টেলিগ্রামে নিয়ে যাওয়ার জন্য রিডাইরেক্ট করবে, তারপরে আমি এখানে চলে আসব। এই যে এখানে অ্যাড্রেস দেখতেই পাচ্ছ, তো কন্টিনিউতে ক্লিক করে দিবা। আচ্ছা, এদের সার্ভারটা হয়তো বা একটু স্লো, তারপরেও একটু ওয়েট করি। আমি কন্টিনিউতে ক্লিক করছি। আচ্ছা, এই যে কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে আমার এটাও কিন্তু টিক মার্ক হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা এই চারটা টাস্ক অবশ্যই কমপ্লিট করে রাখো। হ্যাঁ, যদি কিছু পাও, যারা এখন পর্যন্ত ডক্সে পেমেন্ট পাও নাই, কিছু পেলেও পেতে পারো। হ্যাঁ, এটা শিওর না যে পাবা, কিন্তু তারপরেও যদি ওরা Airdrop ক্যাম্পেইন দিছে তো পেলেও পেতে পারো কিছু হলেও। হ্যাঁ, তো এটা করে নাও সবাই।